চেতনাগছে দেখলাম যে অনেকটা আর্থিক সাহায্য বিভিন্নভাবে করা হয়েছে, তৃণমূল দল নিজে করেছে, তার প্রশাসন থেকে করা হয়েছে। আজকে এই পরিবারের ক্ষেত্রে আমি বিধায়ক সাহেবের মাধ্যমে আমি সেই আবেদন করব যে এই পরিবারের পাশে আসুন, দাঁড়ান আপনারা এই পরিবারের পাশে। পরিবারটা আজকে একদম ভেঙে পড়েছে, এই পরিবারটাকে
শাসক দল যেভাবে চেতনাগছের ঘটনার পাশে দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে যাতে বাবুনপাড়া গ্রামের ঘটনায় শাসক দল পাশে থাকে, এমনই অনুরোধ জানিয়েছেন সিপিএমের কমরেড বিদ্যুৎ তরফদার। আজ জোটের পক্ষ থেকে বাবুনপাড়া ঘটনায় পরিদর্শনে গিয়ে এমনই মন্তব্য করেন বিদ্যুৎ তরফদার। গতকালকে ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের বহিতা বাবুনপাড়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় জুনায়েদ নামক 3 বছরের নাবালকের না ফেরার দেশে চলে যাওয়া নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই মর্মান্তিক ঘটনা আমরা কালকে আপনাদের দেখিয়েছিলাম। এবার সেই শোকাহত পরিবারের সাথে দেখা করলেন Chopra block Congress president doctor Mosir Uddin ও জোটের পক্ষ থেকে একাধিক নেতৃত্বরা। এদিন block Congress president doctor Mosir Uddin জুনায়েদের পিতা মমতাজুলের পাশে থাকার আশ্বাস দিল। অন্যদিকে সিপিএম কমরেড বিদ্যুৎ তরফদার এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। চলুন শুনে নেব শোকাহত পরিবারের সাথে দেখা করে কমরেড বিদ্যুৎ তরফদার এবং block Congress president doctor Mosir Uddin ঘটনাস্থল পরিদর্শন করার পর ঠিক কী বললেন।
দেখুন, যার বাচ্চাটা মারা গেছে উনি আমার একদম ক্লোজ বন্ধু লোক এবং উনিও গ্রাম্য চিকিৎসক, আমিও একজন গ্রাম্য চিকিৎসক। আমি কালকে শোনার সঙ্গে সঙ্গে রাত্রিবেলায় আসলাম। পরিস্থিতিটা দেখে আমার মনটা এত খারাপ হয়ে গেলো বাচ্চাটাকে দেখে, এবং যেই জিনিসটা এখানে করছে তার পরিকাঠামো নয়, যেই কন্ট্রাক্টর করছে তার পরিকাঠামো হওয়া উচিত, এখানে চৌকিদার দেওয়া উচিত, নচেত চতুর্দিকে ঘেরা করা উচিত। একটা মৃত্যুর ফাঁদ তৈরি করে দিয়ে, গত আমরা দেখেছিলাম চেতনাগছে যে একটা মৃত্যুর ফাঁদ তৈরি করে সেখানে 4টা বাচ্চার অকালে প্রাণ চলে গেল। সেখানে রাজ্য সরকার যে হারে, রাজ্য সরকারের নেতা মন্ত্রী যে হারে গাড়ি নিয়ে আসা শুরু করলো, যে হারে মানে ধর্ণা দিল, সেইরূপ আমরা কাল থেকে কোনো কিছু হেলদোল দেখছি না রাজ্য সরকারের। আমরা এই বিষয়টা রাজ্য সরকারের কাছে পৌঁছাবো এবং প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যাব এই বাচ্চাটার ক্ষতিপূরণ সহ এবং এই ঠিকাদার যে আছে এর শাস্তির দাবিতে এবং তৎসঙ্গে তার পরিবারে একটা সরকারি পার্মানেন্ট চাকরির দাবিতে আমরা আন্দোলনে যাব। এটাতে আমরা রাজনীতি করতে আসিনি, আমরা পরিবারের পাশে থাকব এবং আছি। গতবারেও আমরা পরিবারের পাশে ছিলাম চেতনাগছে, এখানেও আছি, যেটা করতে হবে আমরা যাব। তো সরকারের ব্যর্থতা দেখতে পাচ্ছি, এখানে পঞ্চায়েতের ব্যর্থতা দেখতে পাচ্ছি। এখন পঞ্চায়েতের পরিকাঠামো দেখতে গেলে একটা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বার যারা আছে পঞ্চায়েতে বর্তমান, এই পঞ্চায়েতের সদস্যরা কি দেখছে না যে জায়গাটাতে কাজটা হচ্ছে, এখানে একটা ঘর হবে, এরপরে বর্ষা নেমে যাবে, জলটা কোথায় যাবে? বারবার এখানে আমরা বন্যা হতে দেখেছি, এর প্রত্যেকটা বর্ষাতে এখানে জলমগ্ন হয়ে যায়, মানুষ ডুবে যাচ্ছে, ঘর বাড়ি ডুবে যাচ্ছে, অথচ এখানকার ব্রিজ বন্ধ করা হচ্ছে। এই কাজটা করলে তো ব্রিজটা বন্ধ হয়ে যাবে।
তাহলে এখানকার পঞ্চায়েত এবং বিশেষ করে সরকারের যে আধিকারিকরা আছে তারা ব্যর্থ আমরা ভাবছি। বিশেষ করে এই কন্ট্রাক্টর যে কাজ করছে জল জীবন মিশনের, এই কন্ট্রাক্টর পুরো উদাসীনতার মতো কাজ করেছে, মূর্খের মতো কাজ করেছে, এটা আমরা ধিক্কার জানাই এবং তার শাস্তির দাবিতে আমরা যেখানে যত দূরে যেতে হবে আমরা যাব এবং তার পরিবারের যে মমতাজুল আমার ভাই, তাকে একটা চাকরির দাবিতে আমরা সেটা যাব।
তো দিন একটা ফুটফুটে 3 বছরের বাচ্চা, ছবিটা দেখছেন আপনারা, আমার চোখে জল চলে এসেছে, মায়ের সামনে দাঁড়াতে পারলাম না। মা কাঁদছে, বলছে আমার বাচ্চাটাকে কোলে নেবো, কি উত্তর আছে আমাদের কাছে? মা কাঁদছে, তার পরিবার একটা বিভৎসতার মধ্যে চলছে। তাহলে আমাদের কি বাচ্চাগুলোর প্রাণ কি এইভাবে প্রত্যেক দিন কি যেতে থাকবে? সরকার কি কোনো ভ্রুক্ষেপ করবে না? সরকার কি উদাসীন হয়ে গেছে? এটা কি নৈরাজ্যের রাজ হয়ে গেছে? এখানে কি কোনো শাসক বলে কেউ নেই? এখানে দেখভালের কেউ নেই? কেন এই ঘটনা বারবার করে হচ্ছে? আমাদের বেসিক প্রশ্ন এটা। কেন আজকে মায়ের কোলগুলো খালি হচ্ছে? আজকে মায়ের কোল খালি হচ্ছে, আমরা একটা স্টেটমেন্ট দিচ্ছি, এটা নয়, এটা কোনো রাজনীতির জায়গাই নয়। এটা এই রাজনীতি আমরা করতে চাই না। আমরা সমাজের একজন প্রতিনিধি হিসাবে তার পরিবারের পাশে, তার ভাই বন্ধু হিসাবে আমরা এটা বলতে চাই যে আজকে যে ঘটনা ঘটছে, কবে এটা বন্ধ হবে? এটা বন্ধ হওয়া দরকার। সরকারের ইমিডিয়েট স্টেপ নেওয়া দরকার। কোন কন্ট্রাক্টর আছেন? সে কি আদৌ বৈধ কন্ট্রাক্টর? সে কি কাজ করতে এসছেন নতুন? তার কি কোনো ট্রেনিং আছে? তার কি কোনো এই কাজ সম্বন্ধে যা প্রিকশন নেওয়া দরকার সেগুলো কি সম্বন্ধে তার জানা আছে? এখানে একটা চৌকিদার রাখা দরকার ছিল, সেটা রেখেছে? এই প্রশ্নগুলো কাকে তুলব? খুব ভালো উনি পরিদর্শন করে গেছেন। আমরা আশা করব ওনার মাধ্যমে সরকারের সমস্ত যা ফ্যাসিলিটিস আছে সব কিছু এই পরিবারের পাশে থাকতে হবে। বাচ্চাকে কেউ ফিরিয়ে দিতে পারবো না, এটা আমরা সকলেই জানি। বাচ্চার পোস্টমর্টম আমরা মানে যে ন্যায্যভাবে তার পোস্টমর্টম হোক, তার যে অন্ত্যেষ্টির কাজ আছে, যে কাজ আছে সেটা সম্পূর্ণ হবে। রাজ্য সরকার যে পরিবারটা স্তব্ধ যে পরিবার আছে তার পাশে দাঁড়াক। তার তো বাচ্চা ফিরিয়ে দিতে পারবে না, যে কালপ্রিট আছে এর পিছনে তাকে গ্রেপ্তার করা হোক, আইনের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হোক, তবেই তো ভবিষ্যতে আরও একটা ঘটনা ঘটবে না। দ্বিতীয় যে দাবি হচ্ছে যে এই পরিবারটা ইমিডিয়েট, যখন আমরা চেতনাগঞ্জে দেখলাম যে অনেকটা আর্থিক সাহায্য বিভিন্নভাবে করা হয়েছে, তৃণমূল দল নিজে করেছে, তার প্রশাসন থেকে করা হয়েছে। আজকে এই পরিবারের ক্ষেত্রে আমি বিধায়ক সাহেবের মাধ্যমে আমি সেই আবেদন করব যে এই পরিবারের পাশে আসুন, দাঁড়ান আপনারা এই পরিবারের পাশে। পরিবারটা আজকে একদম ভেঙে পড়েছে, এই পরিবারটাকে আপনাদের পাশে দাঁড়াতে হবে। সরকারের দায়িত্ব, আপনাদের মৌলিক দায়িত্ব, সেই দায়িত্ব হিসেবে আপনার পাশে দাঁড়ান। আপনাদের সঙ্গে আমরা আছি এই ব্যাপারে। এই ব্যাপারে আমরা কোনো রাজনীতির মানে এর মধ্যে আনতে চাইছি না। দ্বিতীয় হচ্ছে যে এই পরিবারের যে বাবা, ওর পরিবার প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান এখনও হয়নি, 3 বছরের ফুটফুটে যে ওর নাম হচ্ছে আপনার জুনিয়র ছেলেটার নাম, সেই বাচ্চাটাকে আমি চাচ্ছি যে এত সুন্দর আপনার ছবি দেখলেন যে তাকে দেখলে আদর করতে ইচ্ছে, সে ছেলেটা নেই। তাহলে সেই পরিবারের পাশে থেকে তাকে আপনার হচ্ছে অর্থনৈতিক যে সাহায্য ইমিডিয়েট করা দরকার এবং ভবিষ্যতে এই পরিবারটা যাতে কোনো বাজে অবস্থা না চলে যাক, তার জন্য একটা সরকারিভাবে পার্মানেন্ট কাজ আমরা চাইছি। আমরা এর মধ্যে আর কিছু চাই না। আমরা এই পরিবারের সঙ্গে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আছি। আমরা চাই সরকার পক্ষের লোক, তৃণমূল, তার সরকার, এই প্রশাসন, সমস্ত মেশিনারি এর পাশে থাক। এখানে আমাদের রাজনীতির প্রয়োজন নেই, কিন্তু আমরা ওদের পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতে সে ওদের পাশেই থাকবো।